আমাদের দেশের অনেক অভাবী ঘরেই হয়তো আজও বিদ্যুতের অভাবে প্রবল অর্থকষ্টে শিশুদের পড়াশোনাটুকু আর শেষ পর্যন্ত হয়ে ওঠে না। আমাদের শিক্ষিত হওয়ার মূল্যই বা কোথায়, যদি না সাধ্যমতো সামাজিক হিতাকাঙ্ক্ষী হতে পারি। এমনই এক পটভূমিতে তৈরি আলো। নিশানি প্রোডাকশন হাউস পরিবেশিত স্বল্পদৈর্ঘ্যের ছবি আলো। পরিবেশক সুদীপ রঞ্জন সরকার ও নেজ মুভিং পিক্সেল। প্রযোজক প্রণব কুমার সাধু খাঁ। অংশগ্রহণকারী নিশানি শর্মা, শিশু শিল্পী, দেবশ্রী নাডু, প্রধান চরিত্র, প্রণব কুমার সাধু খাঁ, ঋতু বিশ্বাস, অধরা। অতিথি শিল্পী তীর্থঙ্কর হালদার, সহেলি মণ্ডল, প্রিয়াংশু ভোক্তা।
অভিনয় করে আমার খুবই ভালো লেগেছে। আমি চাইবো যে পরেও আরও আলোর মতো আরও ভালো ভালো জায়গায় যাতে কাজ করতে পারি এবং আরও যেন বড় হতে পারি।
তোমার সাথে অনেক সিনিয়র আর্টিস্টরা ছিল, তারাও কো আর্টিস্ট, তাদের কি বলবে?
তাদের বলবো যে আপনাদের সাথে আমার অভিনয় করে খুবই ভালো লাগলো, পরেও যেন আপনাদের সাথে আবারও অভিনয় করতে পারি।
এক্সেলেন্ট। চরিত্র অভিনয় করলেন ওর সাথে যদি বলেন।
হ্যাঁ, অভিনয় করে সিনেমাটা বানিয়ে দুটোই ভালোই লাগলো, খারাপ লাগলো না, ভালোই লাগলো। অনেক স্ট্রাগল ছিল যদি এর পেছনে, আর স্ট্রাগলটা সাকসেসফুল হয়েছে আজকে, সেটা সাকসেসফুল হওয়ার জন্যে ভালো লাগছে।
একদম।
একজনের স্বপ্ন পূরণ হলো, সেটা করতে পারলাম, সেটার জন্য ভালো লাগছে। সেটার জন্য অনেক লড়াই, অনেক কিছু, অনেক ঝগড়া ঝামেলা, অনেক কিছু হয়েছে, সব কিছু কাটিয়ে আজকের দিনটার জন্যে যে আমরা সাকসেসফুল, তার জন্য ভালো লাগছে।
দর্শকদের কি বলবেন ছবিটা নিয়ে?
আসুন দেখুন, যদি কোনো ভুল হয়ে থাকে, যেটা হওয়াটা খুব স্বাভাবিক, কারণ এটা আমার প্রথম ফিল্ম, যদি কোনো ভুল হতে হয়ে থাকে এটা পরবর্তীকালে ঠিক করার চেষ্টা অবশ্যই করব। আর এটা কোনো কমার্শিয়াল কমার্শিয়াল রিজনের জন্য এই সিনেমাটা বানানো না, যার জন্য এইখানে আমরা অনেক মানে অনেক কষ্ট করে এই সিনেমাটা বানানো হয়েছে। কাইন্ডলি আসবেন, দেখবেন, আপনাদের বক্তব্য অবশ্যই রাখবেন। মিডিয়া, যদি মিডিয়া ভাই বোনেরা আমাদের সাথে থাকে, আমরা সত্যি তার জন্য খুব গর্বিত হব। এবং আর একজনের কথা না বললেই নয় যেটা, সেটা হচ্ছে মিস্টার সরকার যদি না থাকতেন হয়তো আমরা আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তাকে আমি অশেষভাবে ধন্যবাদ জানাই।
এখন সবাই বেসিক্যালি
দেখুন, এটা খুব বাস্তব সত্যি কথা যে আজকালকার দিনে এখন আমরা থেকে আমি ব্যাপারটা বিষয় বেশি এসে গেছে। তবে সবাই অ্যাকচুয়ালি সেরকম কিছু ইয়ে করে না, পার্থক্য তো পাওয়া যেতেই পারে। হ্যাঁ, আমার যে মেসেজটা সবসময় থাকবে যে আমি আবার বলছি, আগেও বলেছি, I am not a producer, আমি প্রডিউসার না, আমি কমার্শিয়াল কোনো রিজনের জন্য এই সিনেমাটা বানাইনি, পুরোপুরি পার্সোনাল রিজন। আমি কোনো দিন মিডিয়ার সামনে কোনো দিন আসিনি, this is my first time. I am pleased যে আমি আসতে পেরেছি এবং আজকে একজনের স্বপ্ন পূরণ হয়েছে, নিশানির মা। এটা বেসিক্যালি নিশানির মার জন্যই তৈরি করা। আমার ডান দিকে নিশানির বাবাও বসে আছে। তা আমি যে স্বপ্নটা পূরণ করতে পেরেছি, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে। আজকে এই স্বপ্নটার জন্য কেউ ভালো, কেউ কেউ বলবে ভালো, কেউ বলবে খারাপ, সবার কাছে ভালো হওয়া যায় না।
যা যাদের কাছে খারাপ সেখানে কিছু করার নেই আমার।
একদম।
তবে আমি মানে আনন্দ হয়ে আছি যে আজকে আমি তার স্বপ্ন, যে কথাটা তাকে দিয়েছিলাম সেটা আমি পূরণ করতে পেরেছি। তার জন্য I am really very happy and that's all about it. হ্যাঁ, নেক্সট প্রজেক্টের জন্য অবশ্যই আমি সবার জন্যই আছি, সবার জন্যই থাকবো। এবার সবার জন্য থাকাটা তো তাহলে স্পেশাল কোনো থাকার ইয়ে হয় না, তো স্পেশালি একজনের জন্য আছি, তার পাশে থাকবো। আর আমার ইউনিট বা আমার কাস্ট অ্যান্ড ক্রু যারা থাকবে তাদের সঙ্গে আমি সবসময় আছি।
এটা কোথায়, কোন কোন?
এটি গেছে, আপাতত এই লাইন আপেই আছে, হায়দ্রাবাদের লাইন আপে আছে।
Good good. নেক্সট কি ফিউচার প্ল্যান রয়েছে আর কি?
নামটা।
আমার নাম প্রণব কুমার সাধুখাঁ।
ভিডিওটা হ্যাঁ, একটা স্টিলও নেই।
আমি একটু প্রথমেই বলে রাখি, এই সিনেমার কিন্তু আমি নির্মাতা নই, আমি এই সিনেমার প্রেজেন্টার, আমি এটা উপস্থাপনা করেছি। পৃথিবী ভীষণভাবে অসুস্থ, চারপাশে এত হানাহানি, এত ক্লেশ, এত বিদ্বেষ, তার মাঝখানে আমার মনে হয়েছে এই আলো সত্যি একটা মিষ্টি গল্প, মা মেয়ের স্ট্রাগল। এরকম বহু স্ট্রাগল সারা পৃথিবী জুড়ে সবসময় চলছে এবং বিশেষ করে ভারতবর্ষের গ্রাম বাংলায় এরকম অনেক মা হারিয়ে যায় তার সন্তানকে এডুকেশন দেওয়ার চেষ্টা করতে গিয়ে। এই মতো অবস্থায় এই একুশ মিনিটের শর্ট ফিল্মটি আমার কাছে খুব প্রিয় লাগলো। এই আলো সিনেমাটি যখন আমাকে এর প্রডিউসার প্রণব সাধুকার আসলো এবং এই আলোর এই মুখ্য এই চাইল্ড আর্টিস্টটি, তার নাম হচ্ছে নিশানি শর্মা, আমার কাছে যখন এরা আসে আমি অভিভূত হয়ে যাই এবং আমার মনে হয় এই সিনেমাটাকে বিভিন্ন ফেস্টিভ্যালে আমি নিয়ে যাব। যদিও আমি এটার নির্মাতা নই, কিন্তু এর মেসেজটা এত সিম্পল এবং এতটা মর্মস্পর্শী, তাই আমি এই সিনেমাটার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিই। তার ফলপ্রসূ আজকের এই তেরো festival of five continents I C C R এই সিনেমাটা দেখার জন্য আমি উঠে পড়ে লেগে এটাকে বন্দোবস্ত করা করাই এবং তারপরে আপনারা এই সিনেমাটা আপনারা দেখেছেন।
Thank you, thank you so much.
ভালো লেগেছে, আমি যতটা সম্ভব চেষ্টা করেছি দর্শকের সামনে তুলে ধরার। আপনাদের কেমন লাগলো?
ডেফিনেটলি ছবি মেসেজ দেওয়ার মতো ছবি রয়েছে। ওই যে সেই যে চরিত্রটা তুমি অভিনয় করলে সেটা কিন্তু গ্রামাঞ্চলে বেশিরভাগই দেখা যায় যে আলো থেকেও কিন্তু আর আলো থাকে না। কি মেসেজ দিলে তুমি ছবিটা নিয়ে তুমি?
একদম। দেখুন, শিক্ষা, আমরা অনেকেই শিক্ষিত। আজকালকার দিনে দেখা যায় যে নাইনটি পার্সেন্ট লোকই শিক্ষিত।
হুম।
তো আমি নিজেও একজন শিক্ষিকা অ্যাকচুয়ালি। আমি প্রত্যন্ত গ্রামেই পড়াতে যাই। তো সেখানে কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি, আগে যখন যেতাম তখন দেখতাম, এখন অবশ্য গ্রাম বাংলার অনেক পরিবর্তন হয়েছে।
Because I came across a lot of people and never thought of uh, it should happen.
কি জানেন তো, শিক্ষা না মানুষকে শুধু মানে মানুষ শুধু শিক্ষিত হলে হবে না, তাদের না সামাজিক একটা দায়ভার বহন করতে হয়, করা উচিত।
But again, uh, today we are successful because of Mister Swapan and you know, so because of Mister Swapan we are successful, Mister Hemendra, because uh, Alo sir made successful us.
তো সেই জায়গা থেকে আমরা যদি প্রত্যেকেই একটু একটু অগ্রণী ভূমিকা পালন করি, একটু এগিয়ে আসি, তাহলে মনে হয় সমাজটা একটা অন্য রূপ পাবে।
I really don't comment on that. But again, if if you think someone's doing it, if they have successful,
অনেক বাচ্চা মেয়ে, অনেক বাচ্চা, তাদের যাদের
একদম
uh, nothing struggle, it's anything very easy, it's not going to be.
স্বপ্ন আছে এগিয়ে যাওয়ার, পড়াশোনা করার। তো এটা তো actually দেখা যাচ্ছে যে কিছু তো টাকা পয়সার দরকার হয় একটা বৈদ্যুতিক আলোর জন্য, একটা কানেকশনের জন্য।
So struggle, and maybe I'm successful to whatever extent that I can Uh, the message of the film is it's related it's related to a small girl, uh, poor girl.
তো এই ফ্যামিলিটির সেটিরও মানে যোগান দেওয়ার মতন ক্ষমতা নেই।
Uh, the mother is actually a widow.
নুন আনতে পান্তা ফুরোয় যাকে বলে, basically ওরকম একটা অবস্থা।
So behind the small girl
একদম একদম।
তো
is actually in case of
বন্ধু
ব্যাপার হচ্ছে যে
Mister Swapan,
বন্ধুদেরকে হ্যাঁ একটু ওই ব্যাপারটা বার্তাটা তুমি দিয়ে দাও যে কষ্ট করেও কিন্তু সব রকম success পাওয়া যায়, তোমার চরিত্রের মাধ্যমে দেখলো
So we know about that. We okay.
হ্যাঁ হ্যাঁ একদমই, যে
কিন্তু।
Her uh, family was able to studies, and it's more about uh, girl education.
যদি আমরা সবাই পাশে দাঁড়াই একে অপরের, তাহলে অবশ্যই সমাজটা একটা অন্য রূপ পাবে, অন্য দিকে এগিয়ে যাবে এবং সত্যি সেটা আলোর একটা আলাদা প্রকাশ হবে।
That's about the message of the film. Thank you.
তো আমরা চাইবো এই এটা মানে এই গল্পটার এটাই মেসেজ অ্যাকচুয়ালি, যে আমরা সবাই যেন একটু এগিয়ে আসি। একটু একটা ভীষণ সহজ গল্প তো, কারোর গ্রো মানে কেউ বুঝতে কোনো অসুবিধা হবে না, কারোর বুঝতে অসুবিধা হবে না, ভীষণ সহজ সাবলীল সুন্দর একটি গল্প। আর অ্যাক্টিংটা তো দর্শকদের অবশ্যই দর্শকেরই ওপর, তারা কীরকমভাবে নেবেন, কীরকম লেগেছে তাদের গল্পটি, অভিনয় সবটাই। কিন্তু আমাদের আমরা বোঝাতে চেয়েছি এইটাই যে সবাই যদি এগিয়ে আসি তাহলে সমাজ একটা অন্য রূপ পাবে, সেটা সুন্দর হবে সমাজ।
একদম।
এটাই।
নামটা।
আমার নাম দেবশ্রী নাড়ু।
টাটা।